আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে 1 লাখ নিয়োগের কথা বলবো, যেগুলো প্রস্তুত হচ্ছে নিয়োগ আসার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা খাদ্যের ব্যাচে ভর্তি হয়েছিলেন তাদেরকে আমরা অলরেডি রুটিন দিয়ে দিয়েছি, শনিবার থেকে টানা 4 দিন ক্লাস হবে। যারা রুটিন পেয়েছেন তো পেয়েছেন, তাও আমি বলে দিলাম, আমরা ডিটেলের রুটিন কিন্তু দিয়ে দিয়েছি। ওয়েল, মূল কথায় আসি। গতকাল ইউনূস স্যারের যে প্রেস সচিব রয়েছেন শফিকুর রহমান স্যার, উনি বললেন যে নির্বাচনকে সামনে রেখে 17,000 নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে পুলিশ, বিজিবি, কোস্ট গার্ড এগুলোর মধ্যে যারা নির্বাচনের সাথে জড়িত এবং এগুলোর পোস্টিং মানে নির্বাচনের আগেই, অর্থাৎ তাহলে দ্রুত সময়ের ভেতরে পরীক্ষা, নিয়োগ, সার্কুলার সবকিছু পোস্টিং দিয়ে দেওয়া হবে, যেহেতু এটা নির্বাচন কেন্দ্রিক। সুতরাং এই 17,000 একেবারে কি বলে প্রায়োরিটি ভিত্তিতে হবে। এর পাশাপাশি গত কয়েকদিন আগে আমাদের মুখলিসুর রহমান স্যার জনপ্রশাসন মন্ত্রণালয়ের, উনি বলছিলেন যে 70,000 প্লাস নিয়োগ তারা দেওয়ার জন্য ইতিমধ্যেই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বিভিন্ন জায়গা থেকে কাজ শুরু হয়ে গিয়েছে। এই 70,000 প্লাস প্রায়োরিটির ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এগুলা ধাপে ধাপে যে কোনো সময়ের ভেতরে এগুলো আসবে। মানে স্বর্ণপদ কি পরিমাণ রয়েছে এর আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু 70,000কে তারা প্রায়োরিটি দিচ্ছে যে এগুলা খুব জরুরি, বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ হচ্ছে না এই শূন্য পদের জন্য বা এই জায়গায় লোকবল না থাকার কারণে। তাহলে এদিকে 70, ওদিকে 17, আরো প্লাস কিছু নিয়োগ রয়েছে, প্রায় লাখের কাছাকাছি নিয়োগ আছে যেগুলো দ্রুত সময়ের ভেতরে আসার কথা। কারণ দেখেন এখন কিন্তু মাঝে খুব একটা নিয়োগ আসতেছে না ওই অর্থে। কিছুদিন আগে একটা কুটির শিল্প নিয়োগ দিয়েছে, এটা ভালো, 185 পদ, যারা করেন নাই করে নেবেন, ভালো নিয়োগ। এছাড়া উল্লেখ করার মতন কিছু নিয়োগ আসে নাই। তো অনেক কিছু হয় কি, ঝড়ের আগে একটু স্তিমিত হয়ে থাকে আবহাওয়া, ওইরকম ঝড় আসার আগে একটু হয়তো সময় নিচ্ছে, এগুলো আসতে যাচ্ছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি তো বলেন, শুধু বলেন, নিয়োগ তো আসে না। আসলে বিষয়টা হচ্ছে ভাই আমি তো বলবোই, আমাদের তো কিছু করার নেই, আমরা তাদের কথাগুলি কপি পেস্ট আপনাদের সামনে করে আমরা যা শুনি এটা বাস্তবতা, ঠিক আছে। কিন্তু এর থেকে সত্য কথা হচ্ছে কি, এইভাবে বলে বলেই তো একদিন আসবে, না বলে তো ভাই নিয়োগ আসবে না। ওনারা বলবে বলবে বলতে বলতেই নিয়োগগুলো আসবে। সুতরাং এই বলাটাও কিন্তু একেবারে অনর্থক নয়, এটাকে গুরুত্ব দিতে হবে, যেহেতু বলে বলেই একদিন আসবে। তো সহজ কথায় লাখখানেকের নিয়োগ তো আসতেই যাচ্ছে, আপনি নিজেকে যাচাই করার সুযোগ পাবেন, শুধু প্রস্তুতিটা নেন, এটাই হলো কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।